যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীত গেছেই ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা তবু বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করো না পাখা এ নহে মুখর বন মর গুঞ্জিত এ যে অজাগর গরজে সাগর ফুলিছে। এ নহে কুঞ্জ কুন্দ রঞ্জিত ফেন হিল্লোল কল কল্লোলে দুলিছে কোথা সে তীর ফুল পল্লব পুঞ্জিত সে নীর কোথা আশ্রয় শাখা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা এখনো সমুখে রয়েছেই সুচির সরবরি ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে বিশ্বজগত নিঃশ্বাস বায়ু সম্বরী স্তব্ধ চহর গণিছে বিরলে সবে দেখা দিল অকুল তিমির সন্তরী দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা ওরে এখনই অন্ধ বন্ধ করোনা পাখা ঊর্ধ্ব আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া নিম্নে গভীর অধীর মরণ উচ্ছলি তরঙ্গে তোমা পানে উঠে ধাইয়া। বহু দূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি এসো এসো সুরে করুণ মিনতি মাখাও ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ এখনই অন্ধ বন্ধ না পাখা ওরে ভয় নাই নাই স্নেহ মোহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু মিছে ছলনা ওরে ভাষা নাই নাই বৃথা বসে টন্দন ওরে গৃহ নাই নাই ফুলো সেজ রচনা আছে শুধু পাখা আছে ওষা দিশাহারা নিবিড় তিমির আকাশ ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা